এলাকার বিধায়ক, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের দাদা, এলাকার বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, স্বাগতম আপনাকে, স্বাগতম। আমরা সকলে মিলে আপনাকে করতালি দিয়ে, পুষ্প বৃষ্টির মধ্য দিয়ে অভ্যর্থনা জানাচ্ছি।
আজ খানাকুল বিধানসভার পলাশপাই অঞ্চলে মোস্তাফাপুর উচ্চ মাধ্যমিক স্কুলে এশিয়ার বিল্ডিং উদ্বোধন ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। সেই সঙ্গে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্মান প্রদান অনুষ্ঠান ছিল, সেখানেও ছিলাম। সেই সঙ্গে আজকে পঞ্চায়েত সমিতি থেকে দুটো টয়লেট ওখানে উদ্বোধন করা হয়েছে। তো পুরো কার্যক্রম খুব সুন্দরভাবে হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের অভিনন্দন জানিয়েছি, ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছি। আজকের অনুষ্ঠান একটা নতুন মোড় এনে দিয়েছে ওখানে। বিশেষ করে এই অঞ্চলটা একদম প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে পলাশপাই এক নম্বর অঞ্চলে মোস্তাফাপুর গ্রাম, এই গ্রামটা একদম পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামের মধ্যে যে এই স্কুল, এই স্কুলটা খুব ভালো কাজ করছে বা শিক্ষকরাও খুব সুন্দরভাবে এখানে শিক্ষকতা করছেন, কিন্তু স্কুলে শিক্ষক অনেক কম আছে, মাত্র সাতজন শিক্ষক রয়েছে। সাতজন শিক্ষক মিলিয়ে কিন্তু এই স্কুলটাকে চালানো অসম্ভব। তাই পরবর্তী সময় আমি বিধানসভাতেও দাবি রাখবো সরকারের কাছে, যাতে করে এখানে শিক্ষকের সংখ্যা বাড়ানো যায়।